আচ্ছা, মালা পরাবার আগে একটা দাবি জানাবো। আমাদের বাঘমুন্ডি বিধানসভার যে সিটটা হবে সেটা যেমন ভারতীয় জনতা পার্টি কন্টেস্ট করে।
বসন্ত উৎসবের সন্ধ্যায় বিজেপির জেলা সভাপতিদের তালিকা প্রকাশিত হয়। বিজেপির পুরুলিয়া জেলার সভাপতির দায়িত্ব পান ঝালদা এক নম্বর ব্লক এলাকার নয়াদি গ্রাম পঞ্চায়েত এলাকার পাঁপড়া হুড়ুম গ্রামের বাসিন্দা শঙ্কর মাহাতো। আজ ঝালদার জার্গো গ্রামে তাকে সম্বর্ধনা জানান দলের নেতা কর্মীরা। জেলার ঐতিহ্য ছৌ মুখোশ এবং পলাশ ফুলের মালা পরিয়ে বিজেপির নবনির্বাচিত সভাপতি শঙ্কর মাহাতোকে সংবর্ধনা জানান দলের নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি সঞ্জয় সিংহ দেও, ঝালদা শহর মণ্ডল সভাপতি মৌসুমী বন্দ্যোপাধ্যায়, ঝালদা ব্লক কনভেনার সুকুমার মাহাতো সহ আরও অনেকে। উনিশশো আটানব্বই সাল থেকে কঠোর পরিশ্রম করে দলের বুথ সভাপতি থেকে বিভিন্ন দায়িত্ব সামলেছেন। দু হাজার কুড়ি থেকে ছিলেন জেলার সাধারণ সম্পাদকের পদে। জেলা সভাপতির দায়িত্ব পেয়ে তিনি জানান, প্রথম লক্ষ্য দলকে শক্তিশালী করা এবং ছাব্বিশের নির্বাচনে জেলার সাংগঠনিক জেলার দায়িত্ব পাওয়া, সাতটি বিধানসভায় বিজেপিকে বিপুল ভোটে জয়লাভ করা।
এই বুথ সভাপতি থেকে জেলা সভাপতি, কি বলবেন?
বলার কিছু নেই। আমার প্রথম প্রায়োরিটি থাকবে দলকে পুরুলিয়া জেলায় শক্তিশালী করা, সংগঠনকে মজবুত করা এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে পুরুলিয়া সাংগঠনিক জেলা যে সাতটা বিধানসভা সিট, সেই সাতটা বিধানসভা সিট বিপুল ভোটে বিপুল ভোটে জয়লাভ করা।
আজকে এই সংবর্ধনা সভায় একটা দাবি উঠেছে বাঘমুন্ডি বিধানসভায় বিজেপির প্রার্থী।
এটা তো আমাদের ঊর্ধ্বতন যারা নেতৃত্ব আছে, ঊর্ধ্বতন আমাদের যে সিস্টেম আছে, সেই সিস্টেমের সময় মতো যথাযথ হবে।
দলের সাথে কিভাবে যুক্ত?
দলের সাথে যুক্ত দেশের চিন্তা ভাবনা নিয়ে প্রথম, তারপরে বিভিন্ন মাধ্যম আরও মাথায় এসেছে। তো প্রথম মাথায় এটা ছিল দেশের নিয়ে কিছু করতে হবে। তো দেশের নিয়ে কিছু করতে গেলে পলিটিক্যাল যদি যাওয়া যায় তাহলে পলিটিক্যাল মাধ্যম একমাত্র বিজেপি, তাছাড়া অন্য কিছু নেই।